এটা FZ version 3 deluxe.
Version 3। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস 2,60,000 টাকা, ফুল টাকার কাগজ, 10 বছরের নাম্বার, মেহেরপুর নাম্বার।
মেহেরপুর।
এটা ভাই হিরো এক্সট্রিম,
হিরো এক্সট্রিম কত সিসি গাড়ি এটা?
এটা ভাই 125 সিসির গাড়ি, 2,10,000, FI ABS।
2,10,000। দাম দরের সুযোগ আছে।
যে দাম দরের সুযোগ।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম যাচ্ছে 1,55,000।
1,55,000।
যাচ্ছে 77,000 টাকা।
77,000 টাকা মাত্র। 77। আছি আলমডাঙ্গা, বাংলাদেশের সব থেকে বড় যে মোটরসাইকেলের হাট, সেই হাটে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া ফোন নাম্বারটা আগে আর নামটা একটু বলেন।
01782872568।
আপনাদের কাছে কি সব ধরনের গাড়ি পাওয়া যায়?
জি ভাই, আমাদের কাছে সব ধরনের গাড়ি পাওয়া যায়।
শোরুম আছে নাকি আপনাদের?
জি, শোরুম আছে আলসাতে।
কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, আজকে কি কি গাড়ি নিয়ে আসছেন ভাইয়া?
আমরা গাড়ি নিয়ে আইছি একটা প্যাশন প্লাস, একটা এফজেড, একটা দুইটা আছে ডিসকভারি, একটা পালসার আর একটা হিরো হোন্ডা ভাইয়া।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে এটা বলেন।
FZ version 2।
জি, এফজেড ভার্সন 2।
কত সালের গাড়ি ভাই এটা?
এটা হচ্ছে ভাই 20 বাই 20-21-এর মডেল। জি ভাইয়া, কুষ্টিয়ার নাম্বার।
20-21-এর মডেল, কুষ্টিয়ার গাড়ি, কুষ্টিয়ার নাম্বার।
জি ভাইয়া,
আচ্ছা, সবকিছুই তো কন্ডিশন ভালো আছে।
জি জি, কন্ডিশন একদম মোটামুটি ভালো
কত কিলো গেছে ভাই এটা?
ভাই। একদম একজাস্ট বলা যাবে না, না এটা মনে করেন মিটার আছে 15,505,
আচ্ছা, 15,505। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
প্রায় 2.5 ভাই।
2.5, দাম দরের সুযোগ আছে তাই তো?
জি, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে গাড়িটা দর্শক।
2.5।
দর্শক তারপরে আমরা 125 ডিসকভার, কত সালের গাড়ি ভাই এটা?
জি ভাইয়া, এটাও 21-22-এর মডেল, নিউ মডেল।
21-22-এর মডেল, ঝিনাইদহ নাম্বার না?
এটা ঝিনাইদহ নাম্বার ভাইয়া।
এই ঝিনাইদহ নাম্বার। প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
প্রাইস 1.32 ভাই।
1.32।
জি
আচ্ছা, তারপরে আমরা পালসার গাড়ি দেখতে পাচ্ছি ভাই, কুষ্টিয়ার গাড়ি নাম্বার, পালসার 150।
জি জি জি, পালসার, পালসার। জি, কুষ্টিয়ার নাম্বার। জি
কত সালের গাড়ি ভাই এটা?
জি ভাই, এটা আছে কুষ্টিয়া কাগজ।
কত সালের গাড়ি এটা? আচ্ছা, কুষ্টিয়ার কাগজ, মানে কত সালের গাড়ি তাই বল?
জি ভাই, গাড়ি আছে 21-22-এর মডেল।
21-22-এর মডেল। কত কিলো গেছে ভাই এটা?
এটা গেছে মনে করেন এই 12,000।
12,000-এর মতো।
জি, প্রাইস 1.55 ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই এটা? 1.55, দাম দরের সুযোগ আছে তাই তো?
দাম দরের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা 125 আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, কুষ্টিয়ার নাম্বার।
জি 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 জি, কুষ্টিয়ার নাম্বার।
আচ্ছা,
এটা 1.43 দাম, চাওয়া দাম ভাই।
1.43 চাপ।
জি, ফুল টাকার কাগজ।
জি জি, ট্যাক্স টোকেন করা সব কমপ্লিট,
জি, ফুল টাকার কাগজ। ট্যাক্স টোকন 26 সাল পর্যন্ত আপডেট আছে ভাই।
26 সাল পর্যন্ত কাগজপত্র করা।
জি, আর এই যে হিরো ইয়ে আছে, জি, কুষ্টিয়ার নাম্বার ভাই।
আর কি কি গাড়ি আছে ভাই? কুষ্টিয়া, এটাও কুষ্টিয়ার নাম্বার। আচ্ছা আচ্ছা, হিরো স্প্লেন্ডার
জি, হিরো স্প্লেন্ডার প্লাস।
প্লাস, প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
জি, প্রাইস 50,000 ভাই, চাওয়া দাম, দাম দর করে।
মাত্র 50,000।
জি, মাত্র 50,000, দাম দর করার সুযোগ আছে।
8,900 না, 79,848 কিলোমিটার গেছে।
88। জি জি,
কত সালের গাড়ি এটা? মনে হয় 10,000 কিলো পুরাতন গাড়ি।
এটাই মনে করেন 13-14 মডেল।
আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বারটা আরেকবার বলে দেন। আর
01782872568।
আচ্ছা, আর শোরুমটা ঠিকানাটা একবার বলে দেন।
শোরুম হালসা বাজার, জি কুষ্টিয়া।
হালসা বাজার।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
ঠিক আছে দর্শক, আমরা আছি বাংলাদেশের সব থেকে বড় যে মোটরসাইকেলের হাট, সেই হাটে, কুষ্টিয়ার সরি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাটে। তো এই যে এক ভাইয়া আছে, সে অনেকগুলো গাড়ি নিয়ে আসছে, তার সাক্ষাৎকার আমরা একটু নেবো আর গাড়িগুলো ঘুরে ঘুরে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো গাড়ি নিয়ে আসছেন ভাইয়া?
আজকে 1 2 3 4 5 6 7টা আছে।
7টা। কি কি গাড়ি নিয়ে আসছেন?
পালসার আছে, মনোটন আছে, ডিসকভারি আছে, অনেকগুলো আছে।
প্রথমে আমরা একটা পালসার দেখতে পাচ্ছি, ডবল ডিস্কের।
পালসার ডবল ডিস্ক,
কত সালের মডেল?
2021 সালের মডেল।
21 সালের মডেল।
জি,
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা। কত কিলো গেছে ভাই এটা?
এটা 14,000 চালানো আছে।
14,000 কিলো চালানো আছে। 1,45,000 টাকা দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে।
45। ঝিনাইদহ নাম্বার করা আছে আপনার কাছে।
Jhenaidah number, tax token complete এই গাড়ির ভাইয়া?
জি জি
আচ্ছা, ঝিনাইদহ নাম্বার করা আছে, এই যে ঝিনাইদহ নাম্বার, 1,45,000 টাকা দাম দরের সুযোগ আছে।
জি ইনশাল্লাহ।
দর্শক, ডবল ডিস্কের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। 22 সালের না 21 সালের মডেল দেন?
21 সালের মডেল।
21 সালে। আচ্ছা, তারপরে আমরা একটা মনোট্রাম, তারপরে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ভাইয়া, সুজুকি। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম যাচ্ছে 1,55,000।
1,55,000। ঝিনাইদহ নাম্বার। এটা কত সালের মডেল ভাইয়া?
এটা 19 সালের মডেল।
19 সালের মডেল। এই যে গাড়ি, 1,55,000, 19 সালের মডেল।
জি
দাম দরের সুযোগ আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে দর্শক। দাম দরের সুযোগ আছে, 1,55,000 টাকা। এই যে গাড়ি, এই যে। তারপর আমরা সেম গাড়ি আরেকটা দেখতে পাচ্ছি, এটা ঝিনাইদহ নাম্বার, এই যে এটাও ঝিনাইদহ নাম্বার। আচ্ছা, এই যে গাড়ি, এটাও কি একই 19 সালের গাড়ি?
না, এটা 24 সালের গাড়ি, জেনুইন 7,000 কিলো চালানো আছে গাড়িটা,
24 সালের, জেনুইন 7,000 কিলো চালানো আছে। এটা কি ডবল ডিস্ক না সিঙ্গেল?
Single disc.
Single ডিস্কের গাড়ি। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
1,88,000 টাকা যাচ্ছে। জি, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
1,88,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপডেট করা কাগজ 27 সাল পর্যন্ত। আর কি কি গাড়ি আছে ভাই আপনার কাছে?
Metro plus
আচ্ছা, এই একটা মেট্রো প্লাস, এটা কি 100?
110 Special edition.
110। Number বোঝা যাচ্ছে না, নাম্বারটা বোঝা যাচ্ছে না।
জি, এটা আপনার ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
আচ্ছা আচ্ছা, 110 সিসি গাড়ি। এই যে গাড়িটা, প্রাইস কত চাচ্ছেন ভাই এটার?
এটা প্রাইস যাচ্ছে 77,000 টাকা।
77,000 টাকা, মাত্র 77,000 টাকা, ব্যাংক ড্রাফট করা আছে।
জি,
এই ট্যাক্স টোকেন সব কমপ্লিট তাই না ভাই?
এটা আপনার হাফ টাকার ইয়া ব্যাংকে জমা দেওয়া আছে, এখনো ফাইল জমা দেওয়া হয়নি, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি গাড়ি আছে ভাই?
সবই ভাই।
আচ্ছা, এখানে সিঙ্গারের,
একটা যে আপনার ডায়মন্ড গাড়ি, এটা আপনার 10 বছরের কাগজ করা, এটা আপনার 30,000 টাকা হলে ছেড়ে দেওয়া যাবে।
জি জি, 30,000 টাকা হলে বিক্রি হবে।
জি, সেলফ আছে, সবকিছু ওকে গাড়ি।
সেলফ স্টার্ট না?
জি,
আচ্ছা, তারপরে আর কি গাড়ি আছে ভাইয়া?
ডিসকভারি 125,
125। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 1,42,000 টাকা, 22-এর মডেল, 13,000 কিলো জেনুইন চালানো আছে।
22। জি জি, 1,42,000 টাকা দাম দরের সুযোগ আছে।
জি জি জি
দর্শক আপনারা এই হাটে ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা এসে যোগাযোগ করে নিতে পারবেন ভাইয়ের থেকে। আর কি কি গাড়ি আছে ভাইয়া? এগুলো সব আপনার?
হ্যাঁ, Pulsar double disc,
Pulsar double ডিস্কের গাড়ি, ঝিনাইদহ নাম্বার। এই ট্যাক্স টোকেন কমপ্লিট, কতদিনের কাগজ করা আছে ভাই?
এটা হাফ টায়ার কাগজ করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছে 1,40,000 টাকা, এটা 20-এর মডেল।
1,40,000 টাকা ভাই দাম চাচ্ছেন, 20-এর মডেল এই যে গাড়ি। আচ্ছা, তারপর একটা Hero Splendor, Splendor plus, Jhenaidah number.
Splendor plus, এটার একটা কিস্তি বাকি আছে, একটা দিলে ফুল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি,
এটার দাম চাচ্ছে 50,000 টাকা,
মাত্র 50,000 টাকা দাম চাচ্ছেন ভাই।
50,000।
হ্যাঁ, 50,000 টাকা। 61,508 কিলোমিটার গিয়েছে গাড়ি। এই যে গাড়ি এ পর্যন্ত ভাইয়া।
জি
আচ্ছা ভাইয়া, আপনার গাড়ি তো দেখলাম মাশাআল্লাহ। প্রতি সপ্তাহে কি এখানে শুক্রবারে হাট হয়?
জি, প্রতি সপ্তাহে। জি,
এখানে খাজনাটা কেমন কি দেওয়া লাগে
এইখানে ক্রেতা যে তাকে দেওয়া লাগে 720, আর বিক্রেতাকে দেওয়া লাগে 700 টাকা গাড়ি প্রতি।
গাড়ি প্রতি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আরেকবার নাম্বারটা যদি বলে দিতেন।
01981144543।
আর আপনাদের শোরুম আছে নাকি?
জি, মেহেরপুর জেলা, গাংনী উপজেলা, গাংনী বাজার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাংলাদেশের সব থেকে বড় মোটরসাইকেলের হাটে এখানে এই ভাইয়া অনেকগুলো গাড়ি নিয়ে আসছেন, সেই গাড়িগুলো আমরা একটু দেখবো এবং দাম দর সম্পর্কে ভাইয়ের কাছে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গাড়ি নিয়ে আসছেন আজকে?
আজ ভাই 6টা গাড়ি আনছে।
6টা।
জি ভাই।
এটা কি গাড়ি?
এটা FZ version 3 deluxe.
Version 3। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস 2,60,000 টাকা, ফুল টাকার কাগজ, 10 বছরের নাম্বার, মেহেরপুর নাম্বার।
মেহেরপুর নাম্বার। 2 লাখ দাম দরের সুযোগ আছে।
2,60,000 টাকা। জি দাম দরের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি ভাইয়া?
সুজুকি SF ভাই, SF।
সুজুকি SF। প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম তো 2,85,000।
2,85,000 টাকা ভাই দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে।
যে দাম দরের সুযোগ আছে।
কোন জায়গার কাগজপত্র ভাই এটার?
এটা অন টেস্ট শোরুম কাগজ।
অনটেস্ট গাড়ি। আচ্ছা, কত সালের মডেল ভাই এটা?
এটা 23-এর মডেল ভাই।
23-এর।
জি
আচ্ছা, দাম দরের সুযোগ আছে তাই তো?
জি দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, তারপরে এই আরেকটা আছে, এটা কি গাড়ি ভাই?
এটা ভাই হিরো এক্সট্রিম।
Hero Xtreme. কত সিসি গাড়ি এটা?
এটা ভাই 125 সিসির গাড়ি।
125। এটা দামটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার দাম 1,62,000।
1,62,000। কত মডেল ভাই এটা?
এটা ভাই 2 মাস বয়স অনলি।
2 মাস বয়স মাত্র। এই যে গাড়ি, কোন জায়গার নাম্বার ভাই এটা?
এটা ভাই অন টেস্ট।
ওয়ান টেস্ট গাড়ি। আচ্ছা, আপনারা কি এখান থেকে কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট করে দেন না?
জি, সব কমপ্লিট করে দিই।
আচ্ছা, তারপরে এই গাড়িটা কি গাড়ি দেখতে পাচ্ছি আমরা?
এটা সুজুকি এসএফ,
শুধু ডিএসএ। আচ্ছা, এটা কত সিসি গাড়ি ভাই এটা?
এটা 155 সিসির গাড়ি।
55। প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,45,000।
2,45,000।
চুয়াডাঙ্গা নাম্বার করা আছে,
ট্যাক্স টোকেন কতদিনের কাগজ করা আছে?
2 বছরের কাগজ ভাই,
2 বছরের কাগজ। কত মডেল ভাই এটা?
23-এর মডেল ভাই,
23-এর মডেল। প্রাইসটা আরেকবার একটু বলেন ভাই।
2,45,000।
2,45,000। আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা সুজুকি নেকেড FI ABS,
সুজুকি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা 2,10,000।
কত মডেল ভাই এটা?
এটা ভাই 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 22-এর। আচ্ছা, নাম্বার কোন জায়গায় ভাই এটা?
এটা কুষ্টিয়া নাম্বার ভাই,
কুষ্টিয়া নাম্বার। প্রাইসটা আরেকবার বলে দেন ভাই।
2,10,000 FI ABS।
2,10,000। দাম দরের সুযোগ আছে।
যে দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, তারপরে এটা কি জিক্সার?
এটা সুজুকি নেকেড, এটা কার্বোটার,
এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা 2 লাখ টাকা দাম চাচ্ছি।
2 লাখ টাকা। কত মডেল ভাই এটা?
এটা 21-এর মডেল।
21-এর মডেল।
জি ভাই,
2 লক্ষ টাকা দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে। নাম্বার কোন জায়গার ভাইয়া?
জি দাম দর। জি ভাই, নাম্বার মেহেরপুর নাম্বার।
নাম্বার কোন জায়গার? কত কিলো গেছে এটা?
এটা 12-13 হাজার কিলো হবে।
12-13 হাজার না? এগুলো সব আপনার গাড়ি তাই তো, যা দেখালাম।
জি ভাই, সবই আমার।
আর এদিকে আর আছে?
জি না ভাই, এদিকে নেই।
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলে দেন, ফোন নাম্বারটা।
আমার নাম্বার 01908267459।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এই যে ভাইদের দোকানের কার্ড নাম্বার আপনার দেওয়া আছে এখানে, যাদের দরকার তারা এখানে সরাসরি গিয়ে যোগাযোগ করতে পারবেন।